এই বারুণী মহামেলা বাবা গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে সর্বপ্রথম সাধু গোসাই পাগলদের নিয়ে, কারণ ওড়াকান্দিতে এই প্রথম মিলেছিল। হরি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠনের পক্ষ থেকে আজকে বাবা পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে যে মহাবারুণী মেলা ঠাকুরনগর, সেই মেলায় মাননীয় শীতল মণ্ডল মহাশয়, মাননীয় কৃষ্ণ হালদার মহাশয় সহ সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠনের প্রদেশের কার্যকর্তাবৃন্দ, সঙ্গে রয়েছেন আমাদের বিষ্ণু বিষ্ণুপদ ঠিকাদার মহাশয় এবং আরও যারা রয়েছেন বিভিন্ন প্রদেশ থেকে এসেছেন। আজ আমরা এখানে ফল বিতরণ, তারপর জলছত্র, নকুলদানা, এদিকে মেডিকেল ক্যাম্প, তারপর আবার আগামীকাল আমরা মতুয়া ভক্তদের কিছুটা বস্ত্র দেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। যতটা সম্ভব সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠনের পক্ষ থেকে আমরা ভক্তদের সেবায় ব্রতী হয়েছি। হরি বল। আপনারা আশীর্বাদ করবেন। এই বারুণী মহামেলা বাবা গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে সর্বপ্রথম সাধু গোসাই পাগলদের নিয়ে, কারণ ওড়াকান্দিতে এই প্রথম মিলেছিল। বাবা হরিচাঁদ ঠাকুর বাবা গুরুচাঁদ ঠাকুরকে এই বারুণী মেলা দেখিয়ে গিয়েছিলেন জীবিত অবস্থায় যে ওই দেখ গুরুচাঁদ, লক্ষ লক্ষ ভক্তরা আসবে। সেই লক্ষ লক্ষ ভক্তরা হরিনাম করে এসে তারা এসে ধুলায় গড়াবে। তাই বাবা গুরুচাঁদ ঠাকুর প্রথম সমস্ত সাধু গোসাই পাগলদের ডেকে বলেছিল, তাহলে তোমরা সবাই মিলে বাবার জন্ম উৎসব পালন করো, মহাবারুণী মেলা হবে, মহামিলন ক্ষেত্র। এই মহাবারুণী মেলা মানে মহামিলন ক্ষেত্র। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, এখানে সবাই আসতে পারে, কারো কোনো বাধা নাই। যে হরিনাম করবে সেই আসবে। তিন কড়ি মিয়া বড় ভক্ত ছিল। এখানে মহামিলন ক্ষেত্র, এখানে সবাই আমরা এক, হরিনামের প্রেমের বন্যায় ভাসাবার জন্য এই মহাবারুণী মেলা। কামনা সাগর তৈরি করেছিলেন বাবা জগদীশ গোসাই গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে। কামনা সাগরে স্নান করলে মানুষের মনস্কামনা পূর্ণ হয়, ভক্তিতে অপুত্র পুত্র পায়, কঠিন ব্যাধি থেকে মুক্তি পায়। আমার বাবাজি নরোত্তম সে কামনা সাগরে স্নান করে উড়াকান্দিতে তার ছেলে হতো না, গিয়ে দেখো তার পুত্র সন্তান হয়েছে, এখানেই দেখো। এই জন্য কামনা সাগরে স্নান করে। মহাবারুণী মেলায় স্নান, যেমন মহাকুম্ভ স্নান তেমন মহাবারুণী স্নান। হরি বল, হরি বল, হরি।
বল হরি বল হরি বল হরি বল, জয় হরি বল।